আপনি একথা জিজ্ঞাসা করছেন কেন? আপনি একথা আমাকে কেন জিজ্ঞাসা করলেন যে কিছু, আপনি বলছেন কেন যে কিছুটা ভোট পাবেন তো? হাই মিয়া, এই ভিডিও কর, চেহারা দেখাও, চেহারা দেখা, দাঁড়ান এখানে, দাঁড়ান দাঁড়ান। আপনি সাংবাদিক হিসেবে কেন আপনি একথা একজন প্রার্থীকে জিজ্ঞাসা করলেন যে কিছুটা ভোট পাবেন তো? এর অর্থটা কি আপনার? আপনি শোনেন মিয়া, এই মিয়া শোনেন, আপনি হচ্ছেন একজন হলুদ সাংবাদিক, চেনেন? আপনি একজন হলুদ সাংবাদিক বোঝেন? আপনি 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 আমাকে বলছেন কেন কিছুটা? আপনি বলেছেন কিছুটা ভোট পাবেন তো, এ কথা বলেন না আপনি? এ কথা আপনি বলেন নাই যে কিছুটা ভোট পাবেন তো?
কানা বয়রাও কানে
আপনি চুপ করেন।
কথা তো একটা কইছে।
আপনি একথা বলছেন কেন? আপনি একথা বলছেন কেন কিছুটা ভোট পাবেন তো? আপনি কি আমার সম্বন্ধে জানেন যে আমার জনগণকে আমাকে ভোট দেবে কিনা সেটা কি আপনি জানেন? সরি, এটা টাকা আমি দিয়ে দেবো, এটা টাকা আমি দিয়ে দেবো। আপনি জানেন যে জনগণ আমাকে ভোট দেবে না দিবে?
লাগাই দেন তো অনিকে।
আপনি একথা বললেন কেন? বললেন কেন? ভিডিও কর, ভিডিও কর, এটা আমি এখন ফেসবুকে ছাড়বো। এর বিরুদ্ধে আমি আজকে কমপ্লেন দেবো, এর বিরুদ্ধে আজকে আমি কমপ্লেন দেবো। সাংবাদিকতা ছুটাই দেবো একদম। আপনার সাংবাদিকতা, আপনার বাকেরগঞ্জের সাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা ছুটাই দেবো একদম। প্লিজ, আপনি হচ্ছেন সেই সাংবাদিক যার কাছ থেকে 2 টাকা পাবেন, সেই তার কাছে যে মানে চ্যাটিং চ্যাটিং করেন, আপনি সেই সাংবাদিক। ভিডিও কর, ভিডিও কর। সমস্যা কি সেটা এখন ভিডিওতে ছাড়বো। তার আপনি আমাকে কেন এই যে ইসলামী ছাত্র, সরি ইসলামী আন্দোলনের এই অফিস বগালিয়ার সামনে বসে দাঁড়াইয়া কেন আপনি আমাকে এসে প্রশ্ন করলেন? কেন আপনি আমাকে প্রশ্ন করলেন যে কিছুটা ভোট পাবেন তো? আপনি জানেন যে জনগণ আমাকে ভোট দেবে কি না দেবে সেটাকে আপনি জানেন? সেটাকে আপনি জানেন? জনগণ কি ওনাকে ভোট দেবে, জনগণ কি ওনাকে ভোট দেবে না আমাকে ভোট দেবে সেটাকে আপনি জানেন? না না, এই সমস্ত লোকদেরকে ধরতে হবে তো। আপনি আমার কথাটা বুঝছেন ভাইয়া? এই কথাটা আপনি জিজ্ঞাসা করতে পারেন, উনি জিজ্ঞাসা করতে পারেন। উনি একজন সাংবাদিক হিসেবে কিসের, এই তুমি কিসের সাংবাদিক? তুমি কিসের সাংবাদিক? তুমি কিসের সাংবাদিক? এই তোমার আইডি কার্ড বাইর করো, তোমার আইডি কার্ড বাইর করো। এই ধর তো, তোমার আইডি কার্ড বাইর করো, তোমার আইডি কার্ড বাইর করো। তুমি সাংবাদিক, আইডি কার্ড বাইর করো, তুমি আইডি কার্ড বাইর করো। এই সমস্ত সাংবাদিককে শায়েস্তা করার জন্য আমি বাকেরগঞ্জে আসছি, রিমেম্বার। এই সমস্ত এই বেটা, এই বেটা, কেন জিজ্ঞাসা করলে একজন প্রার্থীকে? আমি একজন প্রার্থী, কেন তুমি একজন প্রার্থীকে জিজ্ঞাসা করলা যে কিছুটা ভোট পাবেন তো? বলছেন ভাইয়া, এই সময় তারা, এই আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি একজন প্রার্থী না? আপনি একজন প্রার্থী না? এই লোক সাংবাদিক, সে আমাকে এই সমস্ত হলুদ সাংবাদিককে শায়েস্তা করতে হবে, একদম শায়েস্তা করতে হবে।
ভাই এই।